এইদিকে এক ছাগল বনের ভেতর ঘাস খাচ্ছিল। ঘাস খেতে খেতে রোদে আর গরমে ছাগলেরও পানি তৃষ্ণা পেল।
উহ, কি যে রোদ আর গরম, আবার পানি তৃষ্ণা পেয়েছে খুব। কি যে করি, ঘাস তো অনেক খেলাম, এবার একটু পানি খেলে খুব ভালো হতো। যাই দেখি কোথাও যদি একটু পানি পাই।
এই বলে ছাগল হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে ছাগল চলে এলো সেই কূপের পাশে। ছাগল উকি দিয়ে দেখল কূপের ভেতর পানি আসে কিনা। উকি দিতেই দেখতে পেল শিয়াল কূপের ভেতর ভাসছিল। ছাগল তখন শিয়ালকে বলল,
ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, তুমি ভেতরে কি করছো?
চালাক শিয়াল ছাগলের বোকা বোকা চোখ আর তৃষ্ণার্ত মুখ দেখে তাকে কি করতে হবে।
আরে আহ, বন্ধু ছাগল ভাই, আমি তোমার পুরনো সাথী শিয়াল। এ- এখানে এসো, দারুণ এক সুখবর দেব।
কি সুখবর? তুমি তো কূপের ভেতরে আছো, ওখানে আবার সুখবর কেমন করে হবে?
আরে ভাই, তুই জানিস না, এই কূপের ভেতরে একদম ঠান্ডা মিষ্টি পানি আছে। রোদ্দরে মরে যাওয়ার দরকার নেই। আমি এখানে পানি খেয়ে আমার গলার তৃষ্ণা মিটালাম। তুইও নেমে আসো, আমরা দুজনে মিলে বসে বসে পানি খাবো আর ঠান্ডা থাকবো।
আরে বাহ, এ তো চমৎকার কথা! আমি তো পিপাসায় মরে যাচ্ছিলাম। তুমি যে আমাকে এমন সুযোগ দিলে, তা তো আমি আর দেরি করব না।
সত্যি বলছি, দারুণ মজা।
ছাগল না ভেবে কূপের ভেতর লাফ দিয়ে নামল।
উফ, দারুণ পানি, কত ঠান্ডা, একেবারে মনটা জুড়িয়ে গেল। তোমার কথা সত্যি শিয়াল ভাই।